বন্ধুরা এখন চলে আসলাম দেখো সল্টলেকে, কোথায়? সপ্তপদী রেস্টুরেন্টে আর কি, ঠিক আছে? এবার তোমাদের জুম করে দেখালাম। দেখো উজ্জ্বল ঢুকছে, তোমাদের আন্টি ঢুকছে, আমিও ঢুকছি, ওখানে সুস্মিতা রয়েছে, ওখানে দাদু রয়েছে, মৌ রয়েছে, এই আমাদের মডেল রয়েছে বিদেশ থেকে আনা। তাই ঢুকছি আমরা এখন, একদম তাই। চলো
ফাইনালি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। দেখো এই দেখো টেবিলের মধ্যে অলরেডি উজ্জ্বল বসে রয়েছে, তোমাদের আন্টি ঢুকছে, তা আমিও ভিতরে ঢুকে গেলাম। দেখো চারদিকটা কত সুন্দর লাগছে। এই যে উত্তম কুমার যে এই পথ যদি না শেষ হয় গানটা হয়েছিল উত্তম সুচিত্রা, সেই বাইকের মডেলটা ওখানে দেওয়া রয়েছে। সুস্মিতাও ক্যামেরা নিয়ে ব্লগ করবার জন্য রেডি হচ্ছে। আন্টি বসে গেছে, সুস্মিতা বসে পড়লো, উজ্জ্বলের মাও বসে পড়ছে, এদিকে উজ্জ্বলও বসে পড়েছে, ওদিকে মৌ বসেছে, মৌয়ের ছেলেও মাঝখানে বসেছে। তা আমি একটু এই ঘুরে ঘুরে একটু ভিডিওটা করছি। দেখেছো আমাদের টেবিলের মধ্যে সামনে যে পেপারসটা দেওয়া আছে, যেটা থালা রাখে, ওটার মধ্যে সপ্তপদী লেখা আছে। এই সপ্তপদী বইয়ের মধ্যে যে গানটা হচ্ছিলো সেই গানটা এখন চলছিল বলে আমি এটাকে ভয়েস ওভার দিচ্ছি। আর আমাদের সহজ পাঠ বই, যেরকম বাচ্চাদের বই থাকে না সহজ পাঠ, তা এই যে মেনু কার্ডটা এইটার মধ্যে লেখা রয়েছে সহজ স্বাদ। মানে কি সুন্দর কনসেপ্টটা নিয়ে করেছে, ভিতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। দাঁড়াও তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো তোমাদের আন্টি এখানে বসে আছে। দেখো সুস্মিতা ওই সহজ স্বাদ যে মেনু কার্ডটা, সেই মেনু কার্ডের বইটা দেখছে, এখানে অর্ডার দিচ্ছে। ওই দেখো দেখেছো উত্তম সুচিত্রা সেই এই পথ যদি না শেষ হয় বাইকের মডেলটা, এই ছবিটা এখানে দেওয়া রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে। এই দেখো এখানে কত সুন্দর সাজানো রয়েছে। সুচিত্রার ছবিটা কত সুন্দর লাগছে, যখনই দেখি তখনই কিরকম একেবারে মনটা কেড়ে নেয় একেবারে। দেখো নানা রকম বইতে যে অভিনয়ের যে পার্টগুলি ছিল সেই পার্টের ছবিগুলি এই দেয়ালের মধ্যে টাঙানো রয়েছে মডেল হিসাবে। এত সুন্দর সাজানো গোছানো। দেখো উত্তম কুমারের ছবিটা কি সুন্দর, মনে হয় এখনও জীবিত এরকম মনে হচ্ছে। দেখো এখানে আবার সুচিত্রার ছবি, উত্তম কুমারের ছবি, মানে দেখে মন ভরে যাচ্ছে একেবারে। সত্যি উত্তম সুচিত্রাকে দেখলে কোনো দিনও পূর্ণ হয়েছে মনে হয় না, মনে হয় আজও পর্যন্ত মনে হচ্ছে যেন বেঁচে রয়েছে, জীবিত রয়েছে। তা আমি এই চারদিকটা ঘুরিয়ে তোমাদের দেখালাম, কেমন লাগলো কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
তুমি অর্ডার করো।
অলরেডি আমাদের খাবার চলে এসেছে। দেখো বাসমতি রাইস, ভেজ মুগ ডাল আর এই ইলিশ মাছ। এই একটা ইলিশ মাছের দাম প্রচুর টাকা নিয়েছে। তারপর এখানে স্টার্টার হিসেবে দিয়েছে, তারপরে ওকে দিয়েছে পাবদা মাছ। আমরা নিয়েছি বাক্স ভাপা ইলিশ মাছ নিয়েছি, আর নিয়েছি কি চিংড়ি আলু বাটি চচ্চড়ি। এত টেস্ট কিছু বলার নেই, সব সত্যি সব সুন্দর। সবাই যে যার মতো নিয়ে খাওয়া আরম্ভ করেছে, উজ্জ্বলও নিচ্ছে। যেহেতু আমি ভিডিওটা করছি বলে আমি এখন খেতে বসিনি, ভাতটা নিয়ে নিয়েছি। সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে তোমাদের আন্টি। তা আমি এখানে বসে তোমাদের সাথে একটু এই কথাগুলো বলবার জন্য একটু, যদি এই ভিডিওটা ভালো লাগে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও, তাহলে টাটা টাটা টাটা।